दूसरा आदमी पैसा लेते हैं तीन सौ चार सौ रुपया आपको पास से वो ले लेता है, पैकिंग चार्ज बोल के वो खा लेता है भाई। पैकिंग चार्ज नहीं लगता है हमारा, देख लीजिए पैकेट ज़बरदस्त बनाता है।
আপনারা হয়তো হাতে না নিলে হয়তো পুরোটা।
तो ऐसे पैकेट बनता है, फ्री फ्री कॉस्ट, कोई कोई पैकिंग चार्ज नहीं लेता हम लोग।
পাঁচ টাকা সেলিং আইটেম।
ये आसाम कामरूप डिस्ट्रिक्ट जा रहा है, देख लीजिए आसाम कामरूप डिस्ट्रिक्ट, ठीक है। जाहिरुल भाई देख लीजिए यहाँ पे लिखा है जाहिरुल इस्लाम, तो ये जा रहा है आसाम। पैकेट अच्छे से बन गया मेरा, देख लीजिए यहाँ पे सेलोटेप दे के देख लीजिए, उठा के दिखाता हूँ,
देख लीजिए ये सेलोटेप दिया है, ये सफ़ेद वाला दिखाई नहीं देगा आपको, ये सब सेलोटेप से पकड़ कर कोई भी चार्ज नहीं है खुलने का। देख लीजिए इधर सब धर जाली करके बांध दिया। देखिए
पैकिंग सब कुछ फ्री रहता है, लेबर चार्ज नहीं लगता है। पोर्ट में लेंगे तो ट्रांसपोर्ट में, इंडिया पोस्ट में लेंगे तो इंडिया पोस्ट में हम लोग छोड़ के आएंगे मेरा खर्चे से बस।
তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা খুব সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম। এগুলো রেগুলার আইটেম বলে, মানে খুব ভালো চলে এগুলো। টয়গুলো অনেক দিন থেকে চলছে এবং খুব সুন্দর আইটেম। দেখুন আমি প্যাকেটগুলো ভেঙে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে বাহাত্তর পিসের প্যাকেট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাহাত্তর পিসের প্যাকেট। তো দু প্যাকেটে এক ব্রুশ একশো চুয়াল্লিশ পিস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহাত্তর পিসের প্যাকেট, দু প্যাকেটে একশো চুয়াল্লিশ পিস মানে এক ব্রুশ। তো এটা খুব সুন্দর আইটেম, এগুলো খুব বড় সড়ো, আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন ঠিক আছে, বড় সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম, ঠিক আছে। আপনারা হয়তো হাতে না নিলে হয়তো পুরোটা ভালো করে বুঝতে পারবেন না। তো বিভিন্ন কালারে এটা পেয়ে যাবেন। তো এই আইটেমটা পাঁচ টাকা ফিলিংয়ে যায়, তো আপনারা ফিলিং করে আপনারা পাঁচ টাকা সেল করতে পারেন। এটা আপনারা পাঁচ টাকা সেলিং আইটেম। তো এগুলো আপনারা ফিলিং করে এটা মার্কেটে আপনি নিয়ে যেতে পারেন। খুব সুন্দর আইটেম, এটা হোম আইটেম বলে। তো দেখুন কত সুন্দর সুন্দর আপনার লেগে আছে হোম আইটেম। এখান থেকে খুলে যায়, দেখুন এখান থেকে খুলে যায়। এখানে আপনি সুপার কোটেড সব বা আপনার যা ইচ্ছা দিয়ে ফিল করে মার্কেটে পাঁচ টাকা সেল করতে পারেন। দেখুন তো এগুলো আপনার মোটামুটি আপনি পাবেন দুশো ছিয়াশি টাকায় একশো চুয়াল্লিশ পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর আইটেম, এগুলো নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। তো এগুলো বাহাত্তর পিসের প্যাকেট, দেখতে পাচ্ছেন কত বড় সড়ো প্যাকেট, বাহাত্তর পিস, দু প্যাকেটে একশো চুয়াল্লিশ পিস। তো আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। তো আশা করছি যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।